সকল বন্ধুকে স্বাগত। আজকে আমরা নবনির্মিত যে Ayodhya তে রাম মন্দিরটি প্রতিষ্ঠিত হচ্ছে সেই মন্দির সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানাবো। যদি আপনারা সেই সমস্ত তথ্য জানতে আগ্রহী হন তবে অবশ্যই ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচ্য বিষয়। বর্তমানে যে রাম মন্দিরটি নির্মাণ করা হচ্ছে সেটি কোথায়? হিন্দু ধর্মের প্রধান দেবতা শ্রী রামচন্দ্রের জন্মভূমি Ayodhya শহরে রাম মন্দিরটি নির্মাণ করা হচ্ছে। Ayodhya শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে Ayodhya শহরটি অবস্থিত। Ayodhya নগরী কোন নদীর তীরে অবস্থিত? Ayodhya নগরী পবিত্র সরযূ নদীর তীরে অবস্থিত। Ayodhya শহরটি আর কি নামে পরিচিত? Ayodhya শহরটি সাকেত নামেও পরিচিত। নবনির্মিত রাম মন্দিরটি তৈরি করতে কত টাকা খরচ হচ্ছে? Ayodhya র রাম মন্দিরটি নির্মাণ করতে এক হাজার আটশো কোটি টাকা খরচ হচ্ছে। Ayodhya র রাম মন্দিরের শিলান্যাস কে করেছিলেন? মন্দিরটির শিলান্যাস করেছিলেন ভারতের চোদ্দতম প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। রাম মন্দিরের ভূমি পূজা কবে করা হয়েছিল? দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট রাম মন্দিরের ভূমি পূজা করা হয়। Ayodhya র রাম মন্দিরটির কার্য তত্ত্বাবধানে রয়েছেন যে কেন্দ্রীয় সরকার এবং যে রাজ্য সরকার, তাদের নাম কি? মন্দিরটির কার্য তত্ত্বাবধানে যে কেন্দ্রীয় সরকার রয়েছেন তিনি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্য সরকার হচ্ছেন উত্তরপ্রদেশ। Ayodhya র রাম মন্দিরটি তৈরি করছে কোন কোম্পানি? Ayodhya র রাম মন্দিরটি তৈরি করছে লার্সেন অ্যান্ড টুব্রো নামক একটি শীর্ষস্থানীয় ভারতীয় ইঞ্জিনিয়ারিং কোম্পানি। Ayodhya র রাম মন্দিরের নকশাটা কে করেছেন, অর্থাৎ মন্দিরটির প্রধান স্থপতি কে?
মন্দিরটির প্রধান স্থপতি হচ্ছেন চন্দ্রকান্ত সোমপুরা। এছাড়া ওনার সহযোগী রূপে আরও দুজন রয়েছেন, তারা হলেন নিখিল সোমপুরা এবং আশিস সোমপুরা। রাম মন্দিরটি কতখানি এলাকা জুড়ে তৈরি করা হচ্ছে? রাম মন্দিরটি সত্তর একর জায়গা জুড়ে তৈরি করা হচ্ছে। রাম মন্দিরটির লম্বা, চওড়া ও উচ্চতা কত? রাম মন্দিরটির লম্বাই হচ্ছে তিনশো ষাট ফুট এবং চওড়া হচ্ছে দুশো পঁয়ত্রিশ ফুট, তাছাড়া একশো একষট্টি ফুট উঁচু। এটি উত্তর ভারতের নাগারা আদলে তৈরি। অযোধ্যার রাম মন্দিরে কতগুলো স্তম্ভ এবং কতগুলো দরজা করা হয়েছে? মন্দিরে মোট তিনশো বিরানব্বইটি স্তম্ভ এবং চুয়াল্লিশটি দরজা রয়েছে। তার মধ্যে বিয়াল্লিশটি দরজা সোনার পাতে মোড়ানো। মন্দির চত্বরের চারপাশে কি তৈরি করা হয়েছে? মন্দির চত্বরের একটি কেন্দ্রীয় মন্দিরের চারপাশে ছটি সহমন্দির তৈরি করা হয়েছে। অযোধ্যার রাম মন্দিরটি কি দিয়ে নির্মাণ করা হচ্ছে? অনেকেরই জানা নেই, এই মন্দিরটি নির্মাণ করতে লোহা, ইস্পাত বা সিমেন্ট ব্যবহার করা হয়নি, শুধুমাত্র পাথর দ্বারা এই মন্দিরটি তৈরি করা হচ্ছে। ট্রাস্ট সূত্রে খবর, রাজস্থানের মির্জাপুর ও বংশী পাহাড়পুর থেকে আনা মার্বেল দিয়ে করা হচ্ছে মন্দিরটি। মন্দিরের ভিত্তি তৈরি করা হয়েছে সতেরোশো গ্রানাইট পাথর দিয়ে, যেগুলির এক একটি ওজন হচ্ছে দু টন করে। এতটাই শক্তিশালী করে মন্দিরটি তৈরি করা হচ্ছে যে আগামী এক হাজার বছরেও সারাইয়ের কোনো প্রয়োজন হবে না। তীব্র ভূমিকম্পেও অটল থাকবে এবং বজ্রপাতেও কোনো ক্ষতি হবার সম্ভাবনা নেই। রাম মন্দিরের গর্ভগৃহে যে মূর্তিটি বসানো হচ্ছে সেটি কি দিয়ে তৈরি করা হয়েছে? রাম মন্দিরের গর্ভগৃহে যে মূর্তিটি বসানো হচ্ছে সেটি কালো পাথর দিয়ে তৈরি করা হয়েছে। রাম মন্দিরের গর্ভগৃহে যে মূর্তিটি প্রতিষ্ঠা করা হবে সেই মূর্তিটি কে তৈরি করছেন? রাম মন্দিরের গর্ভগৃহে রামলাল্লার যে মূর্তিটি স্থাপন করা হবে সেটি তৈরি করছেন কর্ণাটকের একজন বিখ্যাত ভাস্কর তরুণ যোগীরাজ।
শ্রীরামচন্দ্রের যে মূর্তিটি গর্ভগৃহে প্রতিস্থাপন করা হবে সেটির উচ্চতা এবং ওজন কত? রাম মন্দিরের গর্ভগৃহে যে মূর্তিটি প্রতিষ্ঠা করা হবে সেটির উচ্চতা হচ্ছে একান্ন ইঞ্চি, অর্থাৎ চার ফুট তিন ইঞ্চির উচ্চতা এবং ওজন হচ্ছে দেড় টন। এখানে ভগবান শ্রীরামচন্দ্রকে পাঁচ বছরের বালক রূপে প্রতিষ্ঠিত করা হচ্ছে। রাম মন্দিরের গর্ভগৃহে প্রভু রামের মূর্তিটি কিসের ওপর বসানো হচ্ছে? মন্দিরের গর্ভগৃহে একটি পদ্মফুলের ওপর উপবিষ্ট হবেন রামলালা। এরপর মূর্তিটির দৈর্ঘ্য হবে আট ফুট। রাম মন্দিরের জন্য যে ঘণ্টাটি তৈরি করা হয়েছে সেটির ওজন ও উচ্চতা কত? রাম মন্দিরের জন্য যে ঘণ্টাটি প্রস্তুত করা হয়েছে সেটি একুশশো কেজি এবং ছ ফুট উঁচু ও পাঁচ ফুট চওড়ার। এক মাস পরিশ্রম করে এই ঘণ্টাটি তৈরি করা হয়েছে। অযোধ্যার রাম মন্দিরের নবনির্মিত মন্দিরটি কবে উদ্বোধন করা হবে? দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি তারিখে এই মন্দিরটি উদ্বোধন করা হবে। যদিও ষোলোই জানুয়ারি থেকে বিশেষ পুজোপাঠ আচারবিধি শুরু হয়ে গেছে। রাম মন্দিরে ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠান কোন সময় করা হবে? বাইশে জানুয়ারি দুপুর বারোটা পনেরো মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হবে।
যদিও মাত্র চুরাশি সেকেন্ডকে প্রাণ প্রতিষ্ঠানের শুভ মুহূর্ত হিসেবে ধরা হয়েছে।
উদ্বোধনের দিনে রাম মন্দিরের প্রধান পুরোহিত কে থাকবেন? রাম মন্দিরের প্রধান পুরোহিত কে হবেন তা নিয়ে অনেক জল্পনা চলছিল। অবশেষে জানা গেল আচার্য সত্যেন্দ্র দাসই হবেন প্রধান পুরোহিত। তিনি গত একত্রিশ বছর ধরে রাম জন্মভূমির মন্দিরে প্রধান পুরোহিত হিসাবে পুজো করে আসছেন। এছাড়া এই প্রাণ প্রতিষ্ঠান অনুষ্ঠানের দিনে বিশেষভাবে অংশগ্রহণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের দিনে মোট পঞ্চাশ জন পুরোহিতকে বেছে নেওয়া হয়েছে, যাদের নিয়ে ছ মাসের ট্রেনিং পর্ব চলেছে।
বাইশে জানুয়ারি প্রভু রামের মূর্তি অভিষেকের জন্য মহারাষ্ট্রের অমরাবতী থেকে পাঁচশো কেজি কুমকুম পাতা আসবে। এছাড়া ram mandir উদ্বোধনের দিনে একশো আট ফুট উচ্চতার ধূপকাঠি জ্বালানো হবে প্রভু রামের উদ্দেশ্যে, যার ওজন প্রায় তিন হাজার পাঁচশো গ্রাম। ধূপকাঠিটি তৈরি করতে তিন হাজার কেজি গোবর, দুশো আশি কেজি দেবদারু গাছের ছাল এবং একানব্বই কেজি গরুর দুধ দিয়ে তৈরি ঘি ব্যবহার করা হয়েছে। এটি বিভাভাই ভারোয়াত তারসারাই এলাকার বাসিন্দা তৈরি করেছেন ছ মাস সময় ধরে। তিনি রোজ দু থেকে তিন ঘন্টা কাজ করেন। মনে করা হচ্ছে ধূপকাঠিটি পঁয়তাল্লিশ দিন ধরে জ্বলবে। হায়দ্রাবাদের নাগভূষণ রেড্ডি নামে এক ব্যক্তি প্রভু রামের জন্য বারোশো পঁয়ষট্টি গ্রামের একটি লাড্ডু তৈরি করেছেন। এই লাড্ডুটি তিরিশ জন কারিগর চব্বিশ ঘন্টা একটানা কাজ করে প্রস্তুত করেছেন। অমাভা ram mandir তেইশ ক্যারেট সোনার ছশো থেকে সাতশো গ্রাম সোনা ব্যবহার করে আড়াই হাজার কেজি ওজনের ধনুক প্রভু রামের উদ্দেশ্যে উপহার স্বরূপ দিচ্ছেন।
আলিগড় থেকে পাঠানো হয়েছে বিশাল এক প্রকার তালা ও চাবি। দেশের বিভিন্ন রাজ্য ছাড়াও দেশের বাইরে বিভিন্ন দেশ থেকে নানান ধরনের উপহার পাঠানো হচ্ছে এই মন্দির এবং ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে। Ayodhya র বিভিন্ন অঞ্চল এবং মন্দির চত্বরকে আলোকিত করবার জন্য পশ্চিমবঙ্গের হুগলি জেলার চন্দননগরের জগৎ বিখ্যাত আলোকসজ্জাকে নিয়ে যাওয়া হয়েছে।
তাছাড়া দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন সঙ্গীত শিল্পীদের নানান ধরনের বাদ্যযন্ত্র বাজানো হবে ওই বিশেষ দিনটিতে।
মন্দির নির্মাণের কাজে এবং মন্দিরের বিভিন্ন দেবতাদের নির্মাণের কাজে দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধর্মের গুণী শিল্পীদের কাজে লাগানো হয়েছে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ জেলারেরও বেশ কিছু বিভিন্ন ধর্মের শিল্পী রয়েছেন। এই উৎসব ঘিরে সমস্ত ধর্মের মানুষের মধ্যে অনেক উদ্দীপনা রয়েছে। এই মন্দির প্রতিষ্ঠার মধ্যেই সমস্ত ধর্মের মানুষের মধ্যে একটা মিলন উৎসবের সৃষ্টি হয়েছে। দেশের সমস্ত রাজ্যের মন্দিরে মন্দিরে চলছে যাগযজ্ঞ পুজো অর্চনা।
প্রধানমন্ত্রী নিজেও কয়েকদিন ধরে উপবাসে রয়েছেন এবং নানান রকম আচার বিধি মেনে চলছেন।
কয়েকটি রাজ্যে ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া দেশের সমস্ত রেল স্টেশনগুলি প্রায় ন হাজার রেল স্টেশনকে আলোর দ্বারা সুসজ্জিত করা হবে এবং সেই দিন সমস্ত
ঘরে ঘরে প্রদীপ জ্বালানোর জন্য অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী।
মন্দির উদ্বোধনের আয়োজনের সমস্ত রকম দেখাশোনার দায়িত্বে আছেন উত্তরপ্রদেশ সরকারের এবং মন্দির ট্রাস্টের বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা। Ayodhya সহ সমস্ত উত্তরপ্রদেশ রাজ্যকে কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। সমস্ত উত্তরপ্রদেশ রাজ্য জুড়ে সাজো সাজো বন্দোবস্ত। তাছাড়া সমগ্র ভারতবর্ষ জুড়ে উৎসবের আমেজ। অনেক উত্তেজনা উন্মাদনা রয়েছে এই উৎসব ঘিরে। বহু বছরের অপেক্ষার পর দেশের সমস্ত মানুষ এই ঐতিহাসিক মুহূর্তটির সাক্ষী হতে চলেছেন।
বন্ধুরা, আমি যেটুকু তথ্য জোগাড় করতে পেরেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তবে আমাকে মার্জনা করে দেবেন এবং কোনো বন্ধুর যদি সঠিক তথ্যটি জানা থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে অন্য সকল বন্ধুর কাছে সঠিক তথ্যটি পৌঁছে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্যায়ে ইচ্ছা আছে রাম এবং ram mandir সম্বন্ধিত বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবার। এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।